আচ্ছা দেখো, আমরা 23.2 এর 4 পর্যন্ত করেছিলাম, আজ 5 থেকে করবো, ঠিক আছে? 5-এ কি আছে দেখো তো, মান নির্ণয় আছে, একদম ইজি অঙ্ক। এই দেখো এখানে ছকটা যেটা আছে এটা ভালো করে মুখস্থ করে নেবে এবং এই ছক থেকে মানগুলো বসাবো আর অঙ্ক আমরা করব, ঠিক আছে? একদম ইজি। দেখো তো কি বলেছে, 5-এর 1-এর অঙ্ক। 5-এর 1-এ কি বলা আছে দেখো, বলেছে সাইন স্কোয়ার 45, সাইন স্কোয়ার 45 মাইনাস কি দিয়েছে না কোসেক স্কোয়ার 60 প্লাস সেকের স্কোয়ার 30। একের অঙ্ক দেখে নাও, নিচে শো করছে তোমাদের, এখানে দেখতে পাবে। দেখো কি দেওয়া আছে দেখো, sine square 45 minus cosec square 60 plus sec square 30। দেখো সবগুলোরই মান আমার এখান থেকে পেয়ে যাবো, মান বসাবো, উত্তর বার করবো। কি দেওয়া আছে দেখো তো, সাইন 45, সাইন 45 কত না 1/√2, তাহলে 1/√2, বাইরে কি আছে স্কোয়ার আছে, তাই বাইরে হয়ে গেল স্কোয়ার, মাইনাস কোসেক 60, কোসেক 60, কোসেক 60-এর মান কত 2/√3, তাহলে 2/√3, বাইরে কি আছে হোল স্কোয়ার প্লাস সেক 30, সেক 30, সেক 30-এর মান কত 2/√3, বাইরে কি আছে স্কোয়ার, তাহলে কি হবে স্যার 1/√2 স্কোয়ার মানে কত হয় 1/2 মাইনাস এটা কত 2 দুগুণে 4 বাই √3 স্কোয়ার কত না 3, প্লাস এটাও কত 2 দুগুণে 4 বাই √3 স্কোয়ার কত 3। আচ্ছা দেখো তো প্লাস 4-এর 3 মাইনাস 4-এর 3, প্রথমে আমি এটা কেটে দিতে পারি বা আগে কেটে দিলেও হতো, বাট ঠিক আছে এখানে কাটলেও হবে। এরপরে দেখো তাহলে কত পড়ে রইল স্যার 1/2, তাহলে এটাই আমাদের উত্তর, আমাদের প্রথম অঙ্কটা হয়ে গেল। এরপর দুয়েরটা করবো। দেখো দুয়েরটা কি বলা আছে দেখো, দুইয়ে বলা আছে সেক স্কোয়ার 45 মাইনাস কট স্কোয়ার 45 minus sine square 30 minus sine square 60। প্রত্যেকটা অ্যাঙ্গেল ডিগ্রি তোমরা দিয়ে দেবে। দেখো কি দেওয়া আছে, সেক স্কোয়ার 45 না সেক 45 এর মান কত সেক 45 √2, তাহলে মান পরপর বসিয়ে যাবো, অঙ্ক শেষ করে যাবো। √2 বাইরে আছে স্যার সেক স্কোয়ার আছে, তাহলে √2-র কি হয়ে যাবে স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে √2 স্কোয়ার মাইনাস কট 45-এর মান কত আছে স্যার? কট 45 কত হয় না 1, তাহলে 1 স্কোয়ার মাইনাস সাইন 30 কোথায় স্যার? না সাইন 30 1-এর 2 হয়, তাহলে 1-এর 2 তার হোল স্কোয়ার মাইনাস সাইন 60-এর মান কত স্যার? সাইন 60-এর মান হয় √3/2 তার বাইরে স্কোয়ার সমান √2 স্কোয়ার কত হয় স্যার? না √2 স্কোয়ার হয় 2 মাইনাস 1 মাইনাস 1-এর 2 স্কোয়ার কত? 1-এর 4 মাইনাস √3/2 স্কোয়ার কত হয়? 3/4। এখানে দেখো 4 হর করে দিতে পারি, পুরোটার 4 হর করে দিলাম। 4 হর করলে কত পাবো দেখো, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 4-এ 4, 4 দুগুণে 8 মাইনাস এটা কত হবে স্যার? 4 মাইনাস 1 মাইনাস 3। দেখো তো 8 থেকে কত বিয়োগ যাচ্ছে, নিচে 4 আছে রয়ে গেল, 4 1 5 আর 1 5 আর 3 কত হয় 8, তাহলে 8-এর থেকে 8 বাদ গেলে স্যার কত হয় 0, 0/4। এর মান কত দাঁড়াবে স্যার? 0কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 0। আমাদের দুইয়ের অঙ্কটাও হয়ে গেল। এরপরে তিনেরটা করবো, ঠিক আছে। নেক্সট তিনেরটা দেখো, তিনে কি বলা আছে? 3 tan square 45, 3 tan square 45 minus sine square 60 minus 1-এর 3 cot square 60 30, cot square 30 minus 1-এর 8 sec square 45। এই আমাদের অঙ্ক দেওয়া আছে। এরপরে আমরা মান বসাবো আর কমপ্লিট করব। আচ্ছা দেখো তো 3 tan 45-এর মান কত? দেখো তিনটে যেমন ছিল রাখলাম, tan এরপর কত হচ্ছে tan square 45, তাহলে tan 45-এর মানটা বসাবো, tan 45 মানে কত 1, তাহলে 3 ইন্টু 1 tan square ছিল তাই 1 স্কোয়ার হয়ে গেল, মাইনাস সাইন 60, সাইন 60 কত স্যার? না √3/2 তার বাইরে কি আছে স্কোয়ার, মাইনাস 1-এর 3 কট 30। আচ্ছা বলো তো কট 30-এর মান কত স্যার? কট 30 কত না √3 আছে কট 30-এর মান, তাহলে ইন্টু √3 স্কোয়ার মাইনাস 1-এর 8। আচ্ছা বলো তো সেক 45 আছে, এরপর সেক 45-এর মান কত? সেক 45 কত না স্যার √2, তাহলে √2 বাইরে আছে স্কোয়ার, মান বসানো হয়ে গেল। এরপরে স্যার দেখবো 3, আচ্ছা 1 স্কোয়ার মানে কত একই, তাহলে 3 ইন্টু 1 মানে কত 3 মাইনাস এটা কত 3/4 মাইনাস 1-এর 3 √3 স্কোয়ার মানে কত হয় স্যার 3 ইন্টু সরি এখানে মাইনাস 1-এর 8 ইন্টু রুট টু স্কোয়ার কত 2। এরপর দেখো তো কিছু কাটছে কি, 3 3 কেটে যাচ্ছে স্যার, 2 4 8 কেটে গেল স্যার, তাহলে কি পড়ে রইলো 3 মাইনাস 3-এর 4 মাইনাস 1 মাইনাস 1-এর 4। আচ্ছা বলো তো 3 থেকে 1 বাদ গেলে কি হয় স্যার? না 2 হয়ে যায়। এরপরে দেখো এই দুটো যদি আগে লিখে নাও তারপরে হর করবো, 3-এর 4 মাইনাস 1-এর 4। এরপরে দেখো পুরোটার হর কত হয়ে যাবে স্যার? 4 হর হয়ে গেল। 4 হর হলে এটা কত? 4 দুগুণে 8 মাইনাস 3 মাইনাস 1 সমান কত? 8 থেকে 4 বাদ ডিভাইডেড বাই 4 সমান কত? 4 বাই 4 সমান কত হয় স্যার? 1। দেখো তো জাস্ট কিচ্ছু না, ক্যালকুলেশন, সিম্পল ক্যালকুলেশন, তোমরা দেখো লাইন বাই লাইন দেখে নাও বুঝে যাবে, ঠিক আছে। 4 বাই 4 মানে কত? 1। আমাদের এটাও তিনেরটাও কমপ্লিট হয়ে গেলো। এরপর যাবো 4-এ, ঠিক আছে। চারেরটা কি বলা আছে দেখো, কত দেখো কি দেওয়া আছে, 4-এর 3 কট স্কোয়ার 30, কট স্কোয়ার 30, তারপরে প্লাস 3 সাইন স্কোয়ার 60 মাইনাস 2 কোসেক স্কোয়ার 60 মাইনাস 3-এর 4 ট্যান স্কোয়ার 30, ট্যান স্কোয়ার। ঠিক আছে, মান বসাবো, মান আমাদের দেওয়া হয়েছে পাশে, দেখে নাও। সমান প্রথমে কি আছে না 4-এর 3 স্যার যেমন ছিল রেখে দিলাম। এরপর কট 30, কট 30 মানে কত হয়? কট 30 স্যার কত না রুট 3, তাহলে রুট 3 স্কোয়ার প্লাস 3। আচ্ছা বলো তো সাইন 60, সাইন 60 কত না রুট 3 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। আচ্ছা কোসেক 60-এর মান কত স্যার? কোসেক 60 2 বাই রুট 3, তাহলে 2 বাই রুট 3 তার হোল স্কোয়ার মাইনাস 3-এর 4 ইন্টু ট্যান 30-এর মান কত? ট্যান 30 মানে 1 বাই রুট 3 তার হোল স্কোয়ার। ট্যান স্কোয়ার ছিল তাই এগুলো দেখো যত সবগুলোতে স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার করছি। আর কি বলো তো দেখে দেখে মান বসানো, তোমরা একটু মুখস্থ করে নেবে তাহলে আরো তাড়াতাড়ি হবে, দেখতে হবে না, ঠিক আছে। দেখো 4-এর 3 রুট 3 স্কোয়ার কত 3 প্লাস 3 গণিত রুট 3 স্কোয়ার মানে 3 আর নিচে 4 মাইনাস 2 গণিত এটা 4 বাই 3 মাইনাস 3-এর 4 গণিত 1 বাই 3। দেখো কিছু কাটছে কি না স্যার? এখানে 3 3 কেটে যাচ্ছে, এখানে 3 3 কেটে যাচ্ছে, আর কোথাও কাটছে না। তাহলে কত? প্রথমে রইল 4 প্লাস 3 3 9 বাই 4 মাইনাস 8 বাই 3 মাইনাস 1 বাই 4। কত হর হচ্ছে স্যার? না 12 হর হয়ে গেল। লসাগু করবে, 12 হর হচ্ছে, 12 হর হলে কত? এটা 48 প্লাস 4 3 12, 3 9 27 মাইনাস 3 4 12, 4 8 32 মাইনাস 4 8 4 3 12 মানে মাইনাস 3 সমান। আচ্ছা দেখো তো কত হচ্ছে, এই দুটো যোগ, তার থেকে এই দুটো বাদ, 8 7 15 5, হাতে রইল 1, 4 আর 2 6 আর 1 7, মাইনাস কত হচ্ছে এটা 35 ডিভাইডেড বাই নিচে কত থাকছে 12 সমান কত না 40 বাই 12। কত দিয়ে কাটতে পারি? 4 3 12, 4 10 40 সমান কত পেয়ে গেলাম স্যার? না 10 বাই 3। আচ্ছা 10 বাই 3কে যদি পূর্ণ সংখ্যায় লিখি কত লিখতে পারি স্যার? না 3 পূর্ণ 1 3। আমাদের চারের অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এরপর আসছি পাঁচের অঙ্ক। আচ্ছা দেখো পাঁচেরটা একটু আলাদা দিচ্ছে না ভাগ দিচ্ছে, আগেরগুলো আমরা সিম্পল যোগ বিয়োগ করলাম, এরপর কি আছে না ভাগ আছে স্যার। না ভাগটা স্যার কিভাবে করব? কিছুই না, একদম সোজা। দেখো পাঁচের অঙ্ক কি দেওয়া আছে না 1-এর 3 cos 30 divided by 1-এর 2 sin 45 plus tan 60 by cos 30, tan 60 by cos 30। কিছুই না, জাস্ট মান বসাবো আর উত্তর করব, ঠিক আছে। দেখো কি হবে। আচ্ছা প্রথমে 1-এর 3 যেমন ছিল রেখে দিলাম স্যার, এরপরে কত cot 30, cot 30 sorry cos 30, cos 30 মানে কত স্যার √3 by 2, √3 by 2 divided by নিচে কি আছে না 1-এর 2 sin 45 কত হয় স্যার? sin 45 মানে 1 by √2 plus tan 60, tan 60 কত হয় স্যার? না √3 আর cos 30, cos 30-এর মান কত হয় স্যার? cos 30 √3 by 2। আচ্ছা দেখো তো এখানে দেখো এই দুইটা উপরে নিচে আছে, এর নিচেও দুইটা নিচে আছে, তাহলে দুটো কেটে যাবে, উপর নিচে ভাগ থাকলে আমাদের কাটে, ঠিক আছে। নিচে নিচে, ও নিচে ছিল এ নিচে ছিল, তাই কেটে গেল, ভাগের ক্ষেত্রে এটা হয়, ঠিক আছে। এরপর দেখো তো এখানেও সেম, এইটা এইটা দুটোই উপরে ছিল, কেটে গেল। এই যে এই দাগটা ভালো করে মাথায় রাখবে। তাহলে কি হয়ে গেল স্যার, কি কি পড়ে থাকছে বলো তো? দেখো আমাদের এখানে পড়ে থাকছে, উপরে থাকছে √3, নিচে থাকছে 3, আর এই যে √2টা এটা একদম 1 বাই √2 মানে কি এটা যখন উঠবে উপরে চলে যাবে, তাহলে কি স্যার না √2টা উপরে হয়ে গেল, প্লাস এর নিচে কি পড়ে থাকবে, এই দুইটা সেম ভাবে উপরে চলে যাবে, তাহলে এখানে এটা হয়ে গেল সমান। দেখো তো কত হর করব, হর হচ্ছে 3, এর কত পড়ে থাকছে √6 প্লাস এটা 3 দুগুণে 6, তাহলে আমাদের এইটা উত্তর হয়ে গেল। তাহলে আমাদের এটাও শেষ হয়ে গেল, কতটা না পাঁচেরটা, ঠিক আছে। এরপরে ছয়েরটা, 6 পর্যন্ত করব, বাকিগুলো পরের দিন করব। দেখো ছয়েরটা কি হবে লিখে নিয়েছি, এরপর করবো। দেখো আচ্ছা কি আছে দেখো তো কট 30, কট 30-এর মান কত হয় স্যার? কট 30, কট 30 মানে √3, তাহলে √3 তার বাইরে কি স্যার স্কোয়ার মাইনাস 2। আচ্ছা কস 60-এর মান কত আছে? কস 60 মানে কত 1-এর 2, তাহলে 1-এর 2-এর স্কোয়ার মাইনাস 3-এর 4 ইন্টু সেক 45, সেক 45 কত না √2, তাহলে √2 স্কোয়ার মাইনাস 4 সাইন 30। আচ্ছা দেখো তো সাইন 30, সাইন 30 মানে কত 1/2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এরপরে কি করব, জাস্ট ক্যালকুলেশন, 3 স্কোয়ার √3 স্কোয়ার মানে 3 হয় স্যার, না এটা 2 গণিত 1-এর 2 স্কোয়ার মানে কত 1-এর 4 মাইনাস 3-এর 4 গণিত √2 স্কোয়ার মানে কত 2 মাইনাস 4 গণিত 1-এর 4 সমান এটা কত 3 মাইনাস 2 দুগুণে 4 কেটে দিলাম, আবার 2 দুগুণে 4 কেটে দিলাম, 4 4 কেটে দিলাম, তাহলে কি পাচ্ছি স্যার এটা পেয়ে গেলাম 1-এর 2, ঠিক আছে। আর কত না মাইনাস 3-এর 2 মাইনাস 1 সমান, দেখো তো এটা থেকে এটা বাদ দিলে কত হয় 2 থাকে পড়ে মাইনাস 1-এর 2 মাইনাস 3-এর 2। এরপরে দেখো তো কত হর হয়ে যাবে না পুরোটা 2 হর হয়ে গেল, তাহলে এটা 4 মাইনাস 1 মাইনাস 3 সমান কত হয় স্যার না উপরে 4 মাইনাস 4 বাই 2। শূন্যকে স্যার যদি 2 দিয়ে ভাগ করি কত পড়ে থাকে না স্যার শূন্যই পড়ে থাকে, তাহলে আমার উত্তর কত হয়ে গেল 0। এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। বাকি অঙ্কগুলো আমরা পরের দিন করব, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে।